করি। এই জন্যই তিনি লেখেন। হ্যাঁ, লেখাটা, তার লেখার প্রেরণাটা এই জন্যই হয়তো আসে। যেটা উনি বললেন যে এই সময় এই বাস্তবতা লেখককেও তো আলোড়িত করে, যেমন আট দশটা মানুষকে করছে, সাধারণ মানুষকে করছে, করে না যে তা না, কিন্তু লেখক আসলে সেটা কেমন করে প্রকাশ করবেন এটা হচ্ছে কথা। অনেক রকম ভাবে প্রকাশ করা যায়। এখন আমি আমি যেটা মনে করি যে একদম একটা একটা কাজ তো সাংবাদিকরা করছে, যে ঘটনার বিবরণ দিচ্ছে, বিশ্লেষণ করছে, অ্যানালাইসিস করছে, তার কাজ তার কাজটা আর সাহিত্যিকের কাজটা কিন্তু আলাদা। সাহিত্যিকও হয়তো সেই একই ঘটনাটা লিখবেন, কিন্তু তার লেখাটা ওই সাংবাদিকতার মধ্যে যাবে না, এমন কিছু জায়গায় নাড়া দেবে পাঠককে বা যারা পড়ছেন তাদেরকে, তারা কিন্তু তাদের মধ্যে একটা উপলব্ধি হবে বা তাদেরকে একদম কি বলবো, আমি আমি লেখক হিসেবে চাই যে এমন কিছু লিখবো যেটা একদম নাড়িয়ে দেবে ভিত্তিমূল। এখন এটা হলো চাইলেই তো হবে না, এটা ধারণ করতে হবে নিজের ভেতরে। আমি যেটা মনে করি যে এই সময়টাকে যেহেতু আমিও পার করছি আরো সবার সঙ্গে, এর কিছু ছাপ নিশ্চয়ই আমার চেতনায় আমার মনে পড়বে এবং কোনো না কোনো সময় নিশ্চয়ই সেটা আমার লেখায় আসবে, এবং সেটার জন্য তো আসলে অপেক্ষাই করতে হয় এখন পর্যন্ত। আমি খুব তাৎক্ষণিকতায় বিশ্বাসী না, বিশেষ করে কোনো একটা জাতি যখন কোনো একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যায়, তখন যারা ওই সময়টার ভিতরে থাকেন তখন কিন্তু অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। আমি বিশ্বাস করি যে এই সময়টা থেকে একটু দূরে সরে এসে লেখক যদি একটা নির্মোহ, একটা নিরপেক্ষ দৃষ্টিতে বিষয়টা দেখতে না পারে তাহলে তো হলো না।